ডিনারে একটা ডিনারে যাওয়ার কথা ছিল, চব্বিশ তারিখে আপনি গিয়েছিলেন, এই ছাব্বিশ তারিখে ডিনার আপনি যান নাই এবং বাইশ তারিখে এটা জানানো হয়েছে। এটার মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন বাইশ তারিখেই বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম ছাব্বিশ তারিখে।
না না, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে। আমরা কেবল সরকার গঠন করছি, এত ব্যস্ত। আমি আনসার আনসারের যে ডিনার, তখন আমি বলছি যে আমি ডিনারে আসতে পারবো না, কারণ অনেক সময় নষ্ট হয়। আবার বিডিআর শাকিল যখন এসে আমাকে দাওয়াত দিয়ে গেছে, তখন আমি বলছি ভাই আমি তো ডিনারে যেতে পারবো না, আমি শুধু প্যারেডে যাবো। এটা তো বিজিএফ পরিচালক সে নিজেই জানতো, তাকেই আমি আগেই জানাই দিছিলাম। ও আমাকে বারবার ইনসিস্ট করছিল যে আমরা চারটে শো করবো, আপনি আসেন। আমরা আমি দেখো এবার আমার অনেক কাজ, এত ফাইল জমে থাকে, আমি যেতে পারবো তো বহু আগে থেকে তাকে জানানো।
ম্যাডাম হতে পারে,
আচ্ছা আপনি এই ভুল তথ্য না না এত ভুল তথ্য পেয়ে যায় আমি জানি না।
ম্যাডাম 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 ভুল হতে পারে। আপনি চারশো টাকা বললেন, চারশো টাকা বললেন, চারশো যারা এসেছিল বাইরে থেকে তারাই কিন্তু এই তো রেজেলের মধ্যে ছিল। আমাদের সহ্য কেন হবে না? আপনি প্রাইম মিনিস্টার
এটা নো, এটা আমি আগেই বলে দিয়েছিলাম যে প্রত্যেক প্রোগ্রামে আমি বাইরে থাকবো, কিন্তু ডিনারগুলিতে যে যাওয়ার আমার সময় নেই, কারণ কেবল
ম্যাডাম ম্যাডাম point point ম্যাডাম আপনার আপনি সংসদে দাঁড়িয়ে একজন এমপি বলেছে যে আমরা এই সমস্ত মেজর লেফটেন্যান্ট কর্নেল দেখে নিব, মাননীয় প্রধানমন্ত্রী এই দেখে নেওয়ার নমুনা যদি এটা হয় আপনি বিচার করেন।
এই এত ভুল তথ্য।
মসজিদ পয়েন্টগুলো বলে ফেলো প্লিজ তাড়াতাড়ি।
নো নো আগে কথা
অনেক অফিসারের কথা বলছি, পয়েন্টগুলো।
ম্যাডাম। এখন পয়েন্ট বলার জন্য আরো লোক আছে। আমি আমি কেন এসছি ম্যাডাম, যেভাবে পিছনে অফিসাররা উত্তেজিত হয়ে গিয়েছিল, আমি আপনাকে যতটুকু বলেছি আমাকে ক্ষমা করবেন। It is the mental outburst of myself, maybe it is এটা হয়তো সবার রিফ্লেকশন। এখন যে কথা বলছি না দেখবেন। আপনি আপনাকে আমি রিকোয়েস্ট করবো ম্যাডাম, আপনি যে যাই বলেন আপনি শোনেন, আপনি যে জবাব দেন না কেন ভুল হয়ে যেতে পারে, সবাই কথা বলবে, আপনি কথা শুনেন ম্যাডাম। হলো পয়েন্ট তাদের আছে, এখন পয়েন্টগুলো
পয়েন্টগুলি বলে না না পয়েন্টগুলি বলে যাক না, হ্যাঁ
আছে আসিফকে মাইক দাও।
পয়েন্টগুলি বলে দিচ্ছি, কারণ আমি তো নোট করি।
আমি রিকোয়েস্ট করবো শুধু পয়েন্টগুলো দাও, because অনেকে বলতে হবে এবং আমরা আসুন শেষ করুন, শেষ করুন।
অনেক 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 ভুল তথ্য, অনেক ভুল তথ্য, অনেক মিথ্যা প্রচার।
আশ্চর্য ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সেনাবাহিনী প্রধান এবং সিনিয়র অফিসার বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিডিআর এর এই বিদ্রোহীদের এই ঘটনায় আমি একজন ভিকটিম, কারণ আমি ছুটিতে আমার পরিবারের সাথে আমার পারিবারিক বাসস্থানে অবস্থান করছিলাম। আমি পরপর তিনবার মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। তারপরে তেত্রিশ ঘন্টা বিডিআর সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি, কারণ কিছুক্ষণ পর পর সৈনিকরা এসে আমাকে মেরে ফেলবে। আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা, শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম। একটা রুমে ষাট জন থেকে আশি জন করে ছিলাম। তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী, শিশু, বৃদ্ধ, আমার বৃদ্ধা মা প্যারালিসিস, পঁচাত্তর বছর বয়স, তিনিও সেখানে ছিলেন। সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে। অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসবেন, এটা এটার জবাব আমি সবিনয় আপনার কাছে জানতে চাই। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, আমি আরেকটা কথা বলতে চাই। যারা আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো বেঁচেছিল, যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো, অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত, অনেক নারী তার সম্ভ্রম হারাতো না, অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না। আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁদতে কাঁদতে তার কনভালশন শুরু হয়ে গেল, এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী। এই জন্য আর সবার সাথে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
Lieutenant Colonel Kamruzzaman. Point point না।
না, শুনেন, স্বরাষ্ট্র বিডিআর এলাকা কত বিশাল, ওই রাত্রেবেলা তারা কিছু অস্ত্র জমা দেয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজে গাড়ি করে বাড়িতে বাড়িতে যায়। তখনও কোথায় কে আছে সব দিতে যায় না। বিডিআরের ইয়াং অফিসাররা অস্ত্র নিয়ে তার সাথে, যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে। স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এই কথা বলে আশ্বস্ত করে, দেখো তোমরাও সন্তানের মতো, এরা আমার সন্তান, একে তোমরা দিতে পারবে না, আমি যে দুই হাত দিয়ে ধরে তাকে গাড়ির মধ্যেই উদ্ধার করে। কিন্তু কোন জায়গায় কটা গাড়, কত জায়গায়, অত বিশাল জায়গায় একা কেউ যদি দেখা না দেয়, চিল্লায় না দেয়, যাওয়া তো সম্ভব ছিল না, কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেরেছিল উদ্ধার করেছে। পরেরদিন সকালবেলা সে যখন টায়ার্ড হয়ে অসুস্থ হয়ে পড়ে তখন বেগম মতিয়া চৌধুরীকে আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম মতিয়া চৌধুরী যান, তার যাওয়ার কথা ওখানে উদ্ধার করার মতো আছে, তখন আবার তারা বন্ধ করে দেয়। এগুলো বাস্তব কথা। তবে সে কয়েকজন উদ্ধার করে চলে আসে, একটা মানুষ তো, আর বিডিআর ক্যাম্পে কত বিশাল, আর আমাদের তো চেনাও নাই সব জায়গায়। তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে, এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায়, অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি। কিন্তু আপনারা তো আমি সম্পূর্ণ ভুল বুঝে বসে আছেন, একদম ভুল বুঝে, মিথ্যা তথ্য দিচ্ছে। এটা দুঃখ, এটা দুর্ভাগ্যজনক যে যারা জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তারাই দোষী হয়ে গেল, এটা খুবই দুর্ভাগ্যজনক। মনে হয় যারা ক্রিমিনালের সঙ্গে জড়িত তারাই খারাপ।
মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ, আমি একমাত্র নারী, মৃত্যু কত অসহায়, তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা চিল্লাচিল্লি করো না। বিডিআর ধ্বংস করে দিয়েছে, আর্মি ধ্বংস করে দিয়েছে, তোমার এত লোক আছে, এই উদ্দেশ্য, তোমরা আর্মিকে নষ্ট করো না। বিডিআর গেছে, আমার পিছনে লোক আছে আর্মিকে নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। পিছনে লোক আবার ঢুকেছে আর্মিকে নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। আমি তোমাদের অনুরোধ করছি, আমি যেভাবে বেঁচে আসছি অসহায়, আমার মা বলছিল বীরের মতো বলেছে, বীরের মতো আমার সামনে তোমরা নষ্ট করে দিয়েছে বিডিআর, আবার আর্মিকে নষ্ট করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। এই বস্তু তোমরা নষ্ট করো না, তোমরা তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের মতো থাকো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখছেন সবারই মনের ক্ষোভ, আপনি হলো অনেক স্বজন হারান, আপনার ব্যথা আপনার ভিতরে আছে। আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী, যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে, I quote, একমাত্র সাক্ষীকে আমি বলতে চাচ্ছি তোমাকে, ওই সময় যারা ছিল সবাই ইন্তেকাল করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, তখন উনি আপনাকে বলেছিল, ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নে একদল বিদ্রোহ করেছে, রিবেল গ্রুপ, সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম, এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম, মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে, আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্য।
আমার তার আগে আমাদের মাননীয় সেনাপ্রধানের সাথেও আমার মহাপরিচালক কথা বললেন, তখনও শুনলাম সেনাবাহিনী আসবে। কর্নেল গোলজার যেহেতু র্যাব থেকে এসেছিল, সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবার সাথে কথা বলেছে। আমার সাথে ডিএমও সরাসরি কথা হয়েছে। ডিএমও আমাকে বলছে, জানান ফর্টি সিক্স ব্রিগেড থেকে দুইটা ব্যাটালিয়ন মুভ করছে, যা একটু অপেক্ষা করো। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা একটি একটি তারা দলবলভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে, এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে। তার আগে কাউকে ভাবে নাই। কিন্তু যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নেই আমাদের, দরকার নেই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি, সবাইকে বলা হচ্ছে, সবাই বলা হচ্ছে আসছে আসছে, কেউ আসলো না। মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল, ওদের কাছে লাইভ অ্যামুনিশন ছিল না, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিয়ে ফায়ার করছিল। দশ থেকে পনেরো মিনিট পরে কোপ ভেঙে তারা লাইভ অ্যামুনিশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে। তবু তারা সাহস করে, আমরা নিরস্ত্র ছিলাম, তাও সাহস করে তারা ভিতরে ঢোকে নাই, বাইরে থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদে এটা রাজনীতি ফলে সংশোধন করতে হবে, কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহ করতে হবে, কিন্তু এটা করলেন না। রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী, রাজনীতি তখন যদি আমার সেনাবাহিনী কোথাও আমাদের একটা টিম পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুন যদি যেত, ওরা পৃথিবীর মতো পালিয়ে যেত, কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আবার অফিসারগুলো সব মেরে ফেললো, সব মেরে ফেললো। আপনি আরো কিছু করতে পারলেন না, কিছু করতে পারলেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সর্বোচ্চ আসনে থেকে কাউকে যদি সাহায্য না করতে পারেন, তাহলে আমাদের ইনস্টিটিউশনের দরকার কেন? দিয়ে দেন অন্য দেশকে লিড, দেশ না করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন, শপথ নিয়েছি আমরা জলে স্থলে আকাশে যখনই আদেশ করার ইচ্ছা গেছি, আমরা ইচ্ছা করে বিডিআরে যাই নাই, আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি। তাদের একটি আক্রোশ ছিল, সেনাবাহিনী, তারা সেনাবাহিনীর অফিসার তোদেরকে সবাইকে মারবো। এই সেনাবাহিনীর অফিসারগুলো বিদ্বেষ কারা দিয়েছে? আপনার রাজনীতিবিদরা।
তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে, আইএমএফ ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন, তাহলে ওই সময় যদি না থাকতো তাহলে এই দেশের কি হতো? আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে। যদি ওই সময় আমার সেনাবাহিনীরা, বিডিআররা যদি সহযোগিতা না করতো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো ওয়ান ইলেভেনের পরে কি হতো? আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সংসদ সদস্যরা, আপনার সংসদ সদস্যরা, আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসারের উপরে। আমরা কি দোষ করেছি? আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে? একটা একটা করে বলেন আমাদের সামনে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি সুযোগ সুবিধা। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের একটা উত্তর দেন আপনি, কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে আপনাদের সংসদ সদস্যদের এত উত্তেজনা সেনাবাহিনীর উপরে? কেন বলেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন সংসদে শুনতে হবে? আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী? আপনাকে ভাই তোমরা একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, যেভাবে তারা অফিসারকে মারল, আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো, ডিজিরএফের সাথে কথা হলো, ডিএমও আমার সাথে কথা বললো, আমি আবার টেলিফোনটা ডিওটিকে দিলাম, অপেক্ষা করছি কেউ হয়তো আসবে। এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাকটুসর, মাননীয় প্রধান, আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা, মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যে স্টাফ থাকে তারা আপনাকে জানায় না। আপনি খোঁজ নিয়ে দেখেন, বাইশ তারিখে ফোন করা হয়েছে আপনি ছাব্বিশ তারিখে ডিনারে আসবেন না, আপনার স্টাফরা তো আমি বলতে যাবে আপনি ছাব্বিশ তারিখে আসবেন। আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে, আমি ওখানকার একজন অফিসার, আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না, তো ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই। বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ ছাব্বিশ তারিখে ডিনারে আসবেন না, আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে। তার আগে আপনার স্টাফরা কনফার্ম করে নাই, ডিলও করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন। যাবে যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়াত দিয়ে গেছেন, আপনি যখন বলেছেন আসবেন না, তারপরে ওখানে ফেরত আসার পরে, কারণ আপনাকে দাওয়াত দিয়েছেন উনি তেইশ তারিখে, মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত। আমরা কনফার্ম হয়েছি যে তখন যে আসবেন না ছাব্বিশ তারিখে। এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুই বছরের বেশি পিলখানায় চাকরি করছি, যারা রিভার করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে। প্রথম দিকের সমস্ত সৈনিক টাকটুস হতে যে বাইশশো সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন ইউনিট থেকে, তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল।
এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি ঠিক জানি না, যেহেতু আমি ওই সময় ওর ভেতরে ভেতর ছিলাম, বাইরে যারা ছিল তারা হয়তো জানে, কিন্তু আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখান থেকে শুনেছি নিউ মার্কেটের গেটে রীতিমতো সিভিল জনতা মিছিল করেছে। আমরা ওখান থেকে শুনতে পাচ্ছি, বলে বলতেছে জনগণ আমাদের সাথে হাত তুলেছে, মাইকে ঘোষণা করতেছে, আপনারা চিন্তা করেন না, জনগণ আছে আমাদের সাথে, আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন। এইভাবে মাইকের ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল। এই সিভিল কারা, যাদের এত বড় সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ, এটা বের করতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। তারা কোন লোক এখন আবার সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আবার এক ষড়যন্ত্র শুরু করেছে। এটা কারা? মাননীয় প্রধানমন্ত্রী বের করতে হবে আপনাকে। আপনার আশেপাশে যারা আছে এদের কথা বিশ্বাস করবেন না। এই যারা পিছনে এরা পারবে না, কি সাহস কি আছে পারিয়ে আমি নিজে থাকছি। তাই আর কি যারা আমাদের কাছে ছিল, কাউকে বিশ্বাস করবেন না আপনি, যারা আপনার আশেপাশে আছে। আমরা বারবার শুধু চিন্তা করছিলাম যে কেউ কেউ হয়তো আসবে, কিন্তু কেউ আসলো না। তারপরে তারপর এর মধ্যে কিছু কিছু অফিসার চলে গেল দরবার থেকে। শেষ গ্রুপ আমরা মহাপরিচালককে নিয়ে যখন বেরিয়ে আসলাম, আমাদেরকে বললো আপনাদেরকে মারবো না, আপনারা হাত তুলে উপর দিয়ে যান। আমরা সব যারা মহাপরিচালককে মধ্যেখানে রেখে আমরা যখন আগাচ্ছি, ওরা বললো সারা জীবন তোরা আমাদেরকে সিঙ্গেল লাইন করেছিস, এখন জাস্ট গোল করে সিঙ্গেল লাইন অটোমেটিক ভাবে কিভাবে জানি না, মহাপরিচালক সামনে চলে গেলেন। ওইভাবে অ্যাজ পার সিনিয়র আমরা বারো জন দাঁড়াই গেলাম। আমরা হাত উপর আগে যাচ্ছি এবং আমাদেরকে বলছে স্যার, তারা বলছিল স্যার আপনাদেরকে মারবো না, আপনারা হাত তুলে এগিয়ে যান। আমরা সব এগিয়ে যাচ্ছি, আমাদের কাছে মোবাইল টোবাইল যা ছিল সব কেড়ে নেওয়া হলো। নিয়ে আমরা পিছনে গেট দিয়ে যখন বেরোতে যাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী আমার মহাপরিচালক এই গেটের বাইরে পা দিয়েছে, চারজন বাইরের থেকে লোক এসে ফাঁস করে চারটে গুলি করলো আমার মহাপরিচালকের বুকে। এখানে দাঁড়িয়ে উনি দাঁত কাপড় পড়ে গেলেন ওখানে, একদম সাথে সাথে আমার সামনে পড়ে গেলেন। কেন আমার মহাপরিচালক মরলে আমার সামনে? আমরা দৌড়াই যেতে গেলাম, এই শুধু তুমি কেউ একটা আওয়াজ সবাই গেলেন। তারপরে না বুঝতে পারি নাই কে কোন দিক দিয়ে গুলি করতে, একটা গুলি আমার এখান দিয়ে বেরিয়ে গেল, জাস্ট টাচ করে আমি মাটিতে পড়ে গেলাম। আমি টান ক্রলিং করে পাশে ছিল হলো টয়লেট বা বাথরুমের মধ্যে আমি ঢুকে গেলাম। তারা যে কিভাবে হত্যা করেছে, তারপরে আমাকে যখন আবার বাথরুমের মধ্যে পেলো, বাথরুমের মধ্যে তারা দরজা না খুলেই সাতটা অন্তর পর করে ফায়ার করলো। যেহেতু তারা দরজা খুলে নেই, গুলিটা লাগে নাই। তারপর যখন আমাকে ধরে বের করে দিয়ে গেল ম্যাডাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমি দেখলাম দিঘি থেকে শুরু করে আমার সাথে যে এগারো জন ছিল, শুধু তারা মারে নাই, বিক্ষত করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সেনাবাহিনী করাতেন, ওদের এত সাহস ছিল না, ওরা এত সাহস করে মারতে পারতো না। তারা শক্ত হয়েছে বেলা একটা দেড়টার পরে তারা শক্ত দেখে গেছে। তার আগে পর্যন্ত কোনো লিডারশিপ ছিল না, যে জানতে পারছিল সে তার কাজ করতেছিল। আপনার এই রাজনৈতিক চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যারা সম্পূর্ণ ভুল হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার আপনার কাছে অনুরোধ, আপনি বৃহত্তর চিন্তা করে হয়তো ওটা করেন নাই, আমাদের পরিবারের যে চিন্তা করে করেন নাই। আমার প্রশ্ন, আমরা একশো আটষট্টি জন অফিসার ওদের মাঠ থেকে বেরিয়ে আসতে পারলাম না। সাড়ে সাত থেকে নয় হাজার সৈন্য আপনাদের পিছন থেকে বেরিয়ে গেল কিভাবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে এই একটু উত্তর দেন। আমরা একশো পঞ্চাশের অধিক অফিসার ওখান থেকে বেরোতে পারলাম না, কিন্তু ভাই একটু চুপ করো ভাই, আর সেনাবাহিনী নষ্ট করো না, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পুলিশ, আপনার র্যাব, আপনার যত নিজস্ব এসডি আছে, আমাকে একটু উত্তর দেন। এক রাতের মধ্যে আমি আপনাকে এক সংখ্যা দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, আটশো চল্লিশ জন একটা ব্যাটালিয়ন স্টেল, চারটা ব্যাটালিয়ন ছিল, ধরে নিলাম চারটা চার আটটা বত্রিশশো, হেডকোয়ার্টার ব্যাটালিয়নের বারোশোর উপরে সৈনিক ছিল, বাইশশো পঁচিশশো সৈনিক আসছিল বিডিআর ইনস্টিটিউটে, বিভিন্ন অ্যাটাচমেন্ট, সিএমএস আছে, সিগন্যাল সেক্টর আছে, সব মিলে নয় থেকে দশ হাজার সৈন্য ছিল। নয় হাজার দশ হাজারের মধ্যে ফ্যামিলি ছিল। আমার প্রশ্ন, এক রাতের মতো পিপিলিকার মতো এত সৈন্য কিভাবে বাইরে গেল? তারা তাকে বের করার সুযোগ দিল মাননীয় প্রধানমন্ত্রী? আপনি আমাকে উত্তর দেন। আমি আপনাকে শুধু এটাই জানতে চাই যে কিভাবে এক রাতের মধ্যে হাজার হাজার সৈন্য বাইরে চলে গেল, আর আমরা একশো পঞ্চাশ জনের অফিসার বাইরে যেতে পারলাম না।
আর কিছু কোনো অ্যান্সার দরকার নাই, আর কোনো দরকার নাই। উত্তর উত্তর চাই, উত্তর।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ধীর স্থির সিদ্ধান্তের কারণে আমাদের ট্যালেন্টেড অফিসারগুলো মারা গেল। মানুষ মুরগিকে ভাবে মারে না, ওইভাবে লড়াই করে না, তারা কি হবে মেরেছে? মাননীয় প্রধানমন্ত্রী, আমি একজন সাক্ষী, অনেকেই আছে সাক্ষী, এর মধ্যে আমি একজন, আমি দেখেছি। আল্লাহ কেন আমাকে বাঁচাইছে আমি জানি না, হয়তো এই কথাগুলো বলার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। সবাই বলে এবার বলতেই পারতো না কেন মানলো বলতো তারা, কিন্তু আপনারা কিছু করলেন না। আমার এত সেনাবাহিনী, কি কাজে লাগলো? শুধু ঘরে এসি রুমে বসে অ্যাপ্রিসিয়েশন খাচ্ছে। এই
কি হবে যদি ফিল্ডে ক্রিকেট না করতে পারি? কি হবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনি একটু আমাদেরকে ক্রিপল করে রাখতে চান। একটা নাবিক এসে বলল।